নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারীদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, অনেক অপেক্ষার পর মে মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে তা নিয়ে আজ একটি বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বন্ধুরা, এই মে মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে 2000 টাকা ও 2400 টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা, মে মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য খুশির সংবাদ। মে মাসে কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা? নতুন যে সকল মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারাই বা কবে টাকা পাবে? নতুন আবেদনকারী মহিলারা অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এবার অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর। বন্ধুরা, রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সব প্রকল্পকে টপকে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন এই প্রকল্পের দ্বারা। প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মহিলারা। দেখতে দেখতে বন্ধুরা 2 বছর 8 মাস হয়ে গেল, অর্থাৎ বন্ধুরা 32 মাস হয়ে গেল। মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মোট 33 মাসের টাকা পেয়ে যাবেন বাংলার 2 কোটি মহিলারা। মে মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, কাদের কত টাকা দেওয়া হবে, বিস্তারিত নিচে জানানো হলো। দেখুন বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে মে মাসের প্রথম সপ্তাহের শুরুতেই দেওয়া শুরু হবে। বর্তমানে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের মাসে 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়ার সাথে সাথে বিগত মাসের বাকি থাকা টাকাও মহিলাদের অ্যাকাউন্টে দিয়ে থাকে রাজ্য সরকার।
গত এপ্রিল মাসেও প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু হয় লক্ষীর ভান্ডার প্রকল্পের। তবে অনেকেই পরে টাকা পেয়েছেন, তাদের টাকা পেতে অনেকটাই সময় লেগেছিল। দ্বিতীয় সপ্তাহ শেষে এসে অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়। আবার অনেকে টাকা মাসের একেবারে শেষে এসে ব্যাংকে পেয়েছেন। আবার অনেকেই টাকা পাননি এপ্রিল মাসে। তবে এবারে মে মাসের টাকা দেরি হবে না। নবান্ন সূত্র খবর বন্ধুরা, লোকসভা ভোটের কারণে মে মাসের টাকা 2 তারিখ থেকে অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। নতুন পুরাতন সকল মহিলারাই মে মাসের টাকা বরাদ্দ করা হয়েছে, তাই খুব তাড়াতাড়ি মে মাসের টাকা সকলের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। বন্ধুরা, নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, টাকা দেওয়া শুরু হলেও সকলে একেবারে একই তারিখে টাকা পাবেন না। এর কারণ হিসাবে জানানো হয়েছে, নতুন আবেদনকারী মহিলাদের টাকা, ভুল সংশোধনকারী মহিলাদের টাকা, তার সাথে সাথে যারা প্রতি মাসে নিয়মিত টাকা পাচ্ছেন তাদের সকলের টাকা ধাপে ধাপে জেলায় পাঠানো হবে। অর্থাৎ বন্ধুরা, মে মাসের 2 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না মে মাসে, ধাপে ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পে জেলায় জেলায় পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, কোন মহিলাদের মে মাসে বেশি টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটি আসবে এটি 33তম কিস্তির টাকা। কিন্তু অনেক মহিলা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে 32তম কিস্তির টাকা এখনও আসেনি। এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি মহিলারা আগে 1000 টাকা এবং মে মাসের 1000 টাকা মিলিয়ে 2000 টাকা পাবে। একইভাবে তপশিলি জাতি উপজাতি মহিলারা 2400 টাকা করে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, এই মে মাসে আপনারা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। এরপর দেখুন বন্ধুরা, কোন মহিলারা মে মাসে টাকা পাবে না। জানা যাচ্ছে বন্ধুরা, এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর উপভোক্তা এমন রয়েছেন যারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে eKYC করেননি। এই মহিলাদেরকে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই উপভোক্তাদের টাকা পেতে এই কাজটি সম্পন্ন করে রাখতে হবে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে eKYC সম্পূর্ণ করে রাখতে হবে। না হলে বন্ধুরা আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না মে মাস থেকে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।